অনেকে তো অনেক রকমভাবে সরু চাকলি পিঠে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে চাল আর ডাল দিয়ে সরু চাকলি পিঠে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এই পিঠেটা যেমনই সফট তেমনই নরম আর তেমনই জালিদারযুক্ত। চলুন তাহলে এই পিঠের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো প্রায় শীত পড়েই গেছে, আর এই শীতকালে পিঠে খেতে সবারই ভালো লাগে। আজকে আমি সরু চাকলি পিঠে বানিয়ে দেখাবো, একদম নরম তুলতুলে আর একদম পাতলা। চলুন তাহলে আমি সরু চাকলি পিঠেটা কীভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি রান্নাঘরে চলে যাব আর সরু চাকলি পিঠের জন্য কী কী উপকরণ নিয়েছি দেখিয়ে দেবো।
আমাদের ফুল বাগানটা দেখতে কতটা সুন্দর লাগছে।
আমাদের এই বাগানের এই ফুলগুলো সব কিন্তু দানা পড়ে হয়েছে। আগের বছর বাবা গাছ নিয়ে এসে লাগিয়েছিল, সেখান থেকে দানা পড়ে হয়েছে। রান্নাঘরে চলে এসেছি। নিয়েছি আতপ চাল, আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, প্রায় 2 থেকে 3 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ভাঙা যাচ্ছে হাতের মধ্যে, ভালোভাবে ভিজে গেছে। এখানে আমি 100 গ্রাম আতপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, নিয়ে নিয়েছি বিউলির ডাল। যে বিউলির ডালটা ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর অনেকটা বেশি মনে হচ্ছে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে শুধু আতপ চালটাও নিতে পারেন। এবার আতপ চালটা আমি ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দেব। এখানে আমি 150 গ্রাম চাল নিয়েছি, এটা তো আমি দিয়ে দিয়েছি। ডালটাকেও এর মধ্যে দিয়ে দেবো একই সঙ্গে। ডাল আর চাল আমি একসঙ্গে বেটে নেব। এখানে আমার ভর্তি হয়ে গেছে। সঙ্গে আমি হাফ বাটি জল দিয়ে দেব। বেটে নিয়ে ফিরে আসছি। বেটে নিয়ে চলে এসেছি।
আমি যেটা বেটে নিয়েছি একদম মিহি করে বেটে নিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ব্যাটারটাকে ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। শুধু একটু লবণই দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হ্যান্ডউইচ নিয়ে নিয়েছি, হ্যান্ডউইচ দিয়ে ভালো করে একটু ফেটে নেব। যত সুন্দর করে ফাটা হবে আর মাখানো হবে ততই ভালো হবে পিঠেগুলো। ভালো করে এটাকে আমি হ্যান্ডউইচ দিয়ে মাখিয়ে নিয়েছি, করে বানিয়েছি। দেখুন একদম পাতলা করে নিয়েছি। এই চামচের পেছন ধারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পাতলা, একদম হালকা পাতলা। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নেব। সাদা তেল 1 চামচ নিয়ে নিয়েছি আর 1 চামচ মতো জল দিয়ে দেব। একটা কোলা ডাঁটার ব্রাশ কেটে নিয়েছি আমি, এবার ভালো করে মিশিয়ে নেব। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখান থেকে তেল নিয়ে ভালো করে কড়াটার মধ্যে ব্রাশ করে দেব। এখান থেকে এক বাটি বেটার নিয়ে নেব, কড়ার মধ্যে দিয়ে দেব, ভালো করে ঘুরিয়ে নেব। ঢাকা লাগিয়ে দেব, খুলে নেব। এদিকে আমার পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এখানে একটা পিঠে আমার রেডি হয়ে গেছে। চারধারটা একটু খুন্তি দিয়ে এইভাবে একটু এ করে দিলে পিঠেগুলো একটু সাবধানে করতে হবে। এইভাবে আবারও একটা হয়ে গেল। করে পিঠে দেবো আর এইভাবে তেলটা ব্রাশ করে দেবো।
পিঠেগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন শুধু। এখানে একটা পিঠেও কিন্তু আমার লেগে যায়নি, খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। এটাই আমার শেষ পিঠে। পিঠেগুলো আমি সব সাজিয়ে নিয়েছি। এখান থেকে আপনাদেরকে একটা পিঠে, এবার এখান থেকে একটা পিঠে আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। এই যে কত সুন্দর জালিদার হয়েছে দেখুন বন্ধুরা, আর কতটা পাতলা হয়েছে, একদম জালিদার আর একদম নরম তুলতুলে, হাতের মধ্যে চলে আসবে। আরও একটা খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা পিঠে কিন্তু আমার একইভাবে হয়েছে, একদম জালিদার আর পাতলা, আর পিঠে কিন্তু আমার হাতের মুঠোয় চলে আসবে। এই যে খেজুরের গুড় নিয়ে নিয়েছি এখানে। এই খেজুরের গুড় দিয়ে এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সরু চাকলি পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।